হ্যালো বন্ধুরা, দেখো আজকে একটা নতুন খেলা নিয়ে চলে এসেছি। তো এটা কি খেলা বলো তো? এটা হলো বিস্কুট চ্যালেঞ্জ। তো আমরা নাম দিয়েছি এটা অ্যাকচুয়ালি বিস্কুট চ্যালেঞ্জই, মানে খেতে হবে এরকম করে, হ্যাঁ মানে এটা হাত লাগানো যাবে না, খেতে হবে।
হাত বেঁধে দেওয়া হবে, পিছনে হাত থাকবে, ঠিক আছে? এইভাবে হাত লাগানো যাবে না, এইভাবে খেতে হবে।
আর এখানে টাইম, এখানে টাইমার ইয়ে করে নিয়েছি, 30 সেকেন্ড সময়।
তো 30 সেকেন্ড সময়। আর আর গিফট আছে এই যে এক প্যাকেট বিস্কুট আর একটা সাবান, ঠিক আছে?
যে বিস্কুট আর সাবান।
যে জিতবে সে গিফটটা পেয়ে যাবে।
তো হ্যাঁ হ্যাঁ, আর এই যে এরকম করে খেলাম, ধরো এটা শেষ হয়ে গেল, তারপরে কিন্তু এটা না পারলে এটা তো যাওয়া যাবে না, মানে সেকেন্ডটাও খেতে হবে, সেকেন্ডটা খেয়ে তারপরে থার্ডে যেতে হবে। তো চলো আমাদের নিয়মগুলো তো তোমাদেরকে বলে দিলাম, খেলার নিয়ম কি কি তো বলে দিয়েছে। এখন সব প্রতিযোগীরা এখানে দাঁড়িয়ে আছে, এখন আমরা খেলা শুরু করবো।
এবার খেলাটা শুরু করা যাক। দাঁড়া,
তো আমি এখন হাতটা বেঁধে দিচ্ছি,
এমনি খাই দিতে হবে, ঠোকারা কেমন খাইতে পারবে।
বেশি কষে বাঁধিস না, তাহলে কিন্তু আর খেতেই পারবি না। হ্যাঁ,
নাও বেঁধে দিয়েছি। আর এখন আমি দাঁড়াও, এখন আমি টাইমার সেট করব। তো এখন আমার মা খাবে, নাও। এখন আমার মা মানে এটা প্রথম প্রতিযোগী, ঠিক আছে, খুব লম্বু তো এখন বুঝতে পারছি না কত দূর কি হবে। তো এখানে আমি টাইমার সেট করবো। তো চলো 1 2 3 স্টার্ট। চলো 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 চলো, 1 2 3 4। ও মা গো, ইয়ে বাবা, আগে পুরোটা শেষ করতে হবে, তারপরে এটা যেতে হবে। এখানে 21, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, স্টপ। এটা এটা রেখে দাও, এটা রাখো। তো এটা একটাই খেয়েছে, একটা ছাড়া কিছু, হ্যাঁ একটা খেয়েছে, একটা খেয়ে।
একটা হয়েছে, একটা একটা
তো এরকম আমার ছোট্ট আমার চলে এসেছে দ্বিতীয় প্রতিযোগী, এখন হাতটা শুধু বাঁধা হবে। তো চলো হাত দাও,
একেবারে একটা মারা।
চলো এখন,
ইয়ে হয়েছে, বিস্কুটগুলো দারুণ নড়ছে কিন্তু।
হ্যাঁ তো চলো হাত বেঁধে দিয়েছি, চলো দাঁড়াও 1 মিনিট, আমি টাইমারটা এখন নিয়ে করবো।
স্টার্ট করে বলবি তারপরে। হ্যাঁ,
হ্যাঁ 1 2 3 স্টার্ট। চলো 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 চলো।
ও বাবা, ওখানে হা করে দাঁড়িয়ে থাক।
এই ধরেছে তো,
ও বাবা, উরে বাবা, আগে খাবা তারপর খাবা।
এই তো একটা খাওয়া হয়ে গেল। ও আমি পারলাম না, একটা
না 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 না,
একটা হয়ে গেছে রাত করে।
16, 17, 18, 19, 22, 23, 24, আর তুমি খা, 26, 27, 28, 29, 30, স্টার্ট।
হয়নি, একটা হয়েছে, আমার মতন একটা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ তো চলো এবার দ্বিতীয় প্রতিযোগী হলো আমি সবার লাস্টে।
এবার ঠিক আছে, দেখো
আমি ছোট হাত বেঁধে দিচ্ছি।
হ্যাঁ, এবার এখানে তিনটে সুতো খালি হয়েছে, এখনো আছে হচ্ছে কটা, পাঁচটা।
চলো চলো দাঁড়াও,
তো টাইম সেট করে নাও, সেট করাই আছে।
1 2 3 স্টার্ট। উড়িয়ে ঠেলা রে, আগে শেষ করো, মুখেরটা শেষ করবা তো।
আর একটুখানি উঁচু
যেই
ফার্স্ট হবেই, কিচ্ছু করার নেই। দুটো হয়ে গেল।
ঠেলা
কত সেকেন্ড হলো?
18, দাঁড়াও আগে মুখের গুলো শেষ করো। 22, 23, 24, দাঁড়াও শেষ করবা তো।
দারুণ দারুণ দারুণ।
স্টপ।
তিনটে হয়েছে, তিনটে হয়েছে।
তিনটে তিনটে হয়েছে, তিনটে।
আচ্ছা ঠিক আছে, এবার এর পালা। এবার আমি হাতটাকে বেঁধে দিই, ঠিক আছে?
কেমনে বান্দা?
যেমনই বাঁধি না কেন, তুই হাত এরকম করছিস কেন? হুম, দাও ফোন দাও।
এই তো ঠিকই আছে। খুলে গেল, খুলে গেল। ফাঁস দাও।
স্টার্ট বলবো। 1 2 3 স্টার্ট।
এই খাইয়ে নিবি, মুখের ভিতর আছে।
হবে হবে, খেয়ে নিতে হবে, তুমি খেয়ে নিতে হবে তোমার।
হ্যাঁ, না।
আরেকটা আরেকটা। 30। তো দেখতেই পাচ্ছ।
হ্যাঁ।
তো 30 সেকেন্ড হয়ে গেছে। কটা খেয়েছে? তো দুটো খেয়েছে, আর এটা দেখো এইটুকুনি বাকি আছে, ঠিক আছে? এইটুকু পুরো খেতে পারিনি, এখন খেয়ে নিল। তো ফার্স্ট কে হয়েছে চলে আসো।
তুমি করো খাই
হ্যাঁ, তো সব খেলাই ফার্স্ট হচ্ছে, আমরাই শুধু মানে ধার হচ্ছি, কিছু করার নেই, ঠিক আছে? ফার্স্ট প্রাইজ এই যে বিস্কুট, বিস্কুট খেয়েছে, তার জন্য বিস্কুটই দেওয়া যাবে। এই নাও বিস্কুট। তো খেলাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে।
আর সেকেন্ডের জন্য সেকেন্ড।
তো চলো টাটা।
চলো টাটা, বাই বাই।